বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো, একদম রিজনেবল, খুবই সুন্দর একটা কোটা ফ্যাব্রিক্সের ভিতরে থাকছে, অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্সের ভিতরে থাকছে। আমরা আপনাদেরকে দেবো একদম একদম রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর এই ড্রেসটি, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সাথে কাটওয়ার্ক করার দোপাট্টা থাকবে এবং আপনার প্রত্যেকটার সাথে কিন্তু কিনার অ্যাডজাস্ট করা আছে। দোপাট্টাটা আমি দেখিয়ে দিব। দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, চারপাশে এভাবে করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং এভাবে ছিটা ছিটা করে কাজ করা আছে। ফুল দোপাট্টার দুই পাশে দেখেন এই এভাবে করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই সুন্দর পার্টি ড্রেসটা পাবেন একদম রিজনেবল প্রাইসে। লেন্থ থাকছে ফর্টি ওয়ান ফর্টি টু পর্যন্ত এবং প্রাইস একদম একদম রিজনেবল প্রাইস থাকছে। প্রত্যেকটা কালার সুন্দর, আমি আরও কয়েকটা কালার দেখিয়ে একদম প্রাইসটা বলে দেবো। একদম রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জলদি জলদি করে যোগাযোগ করে ফেলবেন, কারণ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় অ্যাক্টিভ থাকে। আপনারা চাইলে যত রাত্র হোক দিনে হোক যে কোনো সময় চব্বিশ ঘন্টা খোলা থাকে, আপনারা ড্রেস নিতে পারবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর। আবার যারা হোলসেল নেবেন তারাও কিন্তু ড্রেস নিতে পারবেন। এটা দেখেন স্লিপে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, ডিজাইন করা আছে এবং স্লিপ সাথে কিন্তু আপনার ইনার অ্যাডজাস্ট করা আছে এবং বডি ফুল বডি পর্যন্ত একদম নিচ পর্যন্ত কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে। এটাও সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং এটার সাথে কিন্তু দোপাট্টাটা অসাম একটা দোপাট্টা দেওয়া আছে এবং একদম সেম টু সেম ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাবেন। সেম টু সেম এখানে কাটওয়ার্ক করা আছে, দোপাট্টা কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং ছিটা ছিটা কাজ করা আছে। এটা সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি একদম reasonable price, size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং লেন্থ থাকছে ফর্টি ওয়ান ফর্টি টু পর্যন্ত একটা পারফেক্ট পাকিস্তানি ড্রেসের লেন্থ থাকছে। খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইস দেবো। রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটা বাঙ্গি কালার, মাশাআল্লাহ। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর কাজ, কাজগুলো দেখেন এত নিখুঁত করে কাজ। এখানে নিচে কিন্তু অনেক ঘের দেওয়া আছে, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং লেন্থ থাকছে ফর্টি ওয়ান ফর্টি টু পর্যন্ত। ফুল স্লিপে কিন্তু কিনারে দেওয়া আছে এবং ফুল বডির একদম নিচ পর্যন্ত কিন্তু কিনারে অ্যাডজাস্ট করা আছে। সাথে কিন্তু আপনার দোপাট্টাটা থাকছে কাটওয়ার্ক করা দোপাট্টা থাকছে, কাটওয়ার্ক করা দোপাট্টা থাকছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন কি সুন্দর একটা কাটওয়ার্ক করা দোপাট্টা, দেখছেন কি সুন্দর। এবং সাথে কিন্তু এটা চিটা চিটা করে কাজ করা আছে। পার্টি ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ধামাকা প্রাইজে, একদম ধামাকা প্রাইজে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তাদের কোনো বিকাশ করা লাগবে না। যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে বিকাশ করবেন এবং ঢাকার ভিতরে পাবেন ক্যাশ অন ডেলিভারি।
প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট চেক করে ড্রেস নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকার সামনে সামনে আপনারা চেক করে ড্রেস নিতে পারবেন, যাচাই বাছাই করে ড্রেস নিতে পারবেন। এটাও সুন্দর দেখেন, কালারটা জাস্ট দেখেন, এটা কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা পার্টি ড্রেস, অর্গানজা কোটার ভিতরে থাকছে, অরিজিনাল পাকিস্তানি ফেব্রিকের ভিতরে থাকছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, সাথে দোপাট্টা থাকছে, ফুল ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে, স্লিপে ফুল স্লিপ পর্যন্ত কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন এবং দোপাট্টাটাও মাশাআল্লাহ সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, আজকে আমরা আপনাদেরকে প্রায় চারশো সাড়ে চারশো টাকা কমে দিচ্ছি। যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, আমরা সবসময় রিজনেবল প্রাইসে ভালো ড্রেসটা দেওয়ার ট্রাই করি। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। পার্টি ড্রেসটা নিতে কেউ ভুল করবেন না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই ক্যাপশনে দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।